সন্দেশখালিতে একারামে কোনো দিনই রক্ষে ছিল না। সুগ্রীব আগাগোড়াই দোষর ছিল শাহজাহানের। বাঘবন্দি হতেই খেলা শুরু জনতার। মুখ খুলছে সন্দেশখালির প্রত্যেকটি কোণা। শাহজাহান সাগরেদ শিবুদের বিরুদ্ধে দখলদারির অভিযোগ।
গণেশ হালদার, মহেশ্বর সর্দার, তারাপদ সর্দার, হ্যাঁ সব টিএমসি লোক, সব টিএমসি লোক। তারাপদ সর্দার মানে শিবু হাজরার লোক সব, এরা মিলে বতীশ সর্দার, সুশীল সর্দার, হ্যাঁ এরাই মিলে সব দখল করে। দখল করতে এখন আমরা যেই জমির ওপরে যাই আমাদেরকে মারধর করে, জমির ওপরে ঘেঁষতে দেয় না।
অভিযোগ নিয়ে সরব গ্রামবাসীরা। সন্দেশখালী দুয়ের পঞ্চায়েত প্রধানের অফিসের সামনে বিক্ষোভ দেখায় জনতা।
আরে আমি আমি ওদের কি চুপ করুন,
পঞ্চায়েতের কোনো পদে আছে?
ফালতু বলবেন, পরে কথা হবে।
পঞ্চায়েতের
সেই জন্য আমরা প্রতিবাদ করছি। এই প্রতিবাদটা আমরা করতে চাই। এই যে দেখুন আমাদের কাগজ, আমরা জোর করে জোর করে আমাদের জমি জমি দখল করে নিয়েছে ওরা।
কে নিয়েছে?
এই শান্তি সর্দার, শান্তি সর্দার।
সে কোন দল করে?
হ্যাঁ, দল করে, TMC party.
কোন দল করে?
প্রায় বাহান্ন হাজার টাকা বকেয়া শিবু হাজরার বিরুদ্ধে বাঁশ কিনে টাকা না দেওয়ার অভিযোগ। বিডিওর দ্বারস্থ হয়েও নিট ফল জিরো।
শেখ ফিরোজ বসিরহাটের বাদুড়িয়া থানার অন্তর্গত বাসিন্দা তিনি। তার অভিযোগ, শিবু হাজরার কাছ থেকে তিনি একান্ন হাজার টাকা পান, কিন্তু সেই একান্ন হাজার টাকা এখনো পর্যন্ত দেননি শিবু হাজরা।
শিবু হাজরা আমার কাছ থেকে বাঁশ নিয়েছিল, তা এই অষ্টানব্বই হাজার কত টাকা একটা বাঁশ নিয়েছিল, আমি হচ্ছে আর বাহান্ন হাজার একশো টাকা পাবো।
হুম, আচ্ছা আচ্ছা, বিডিওকে জানিয়েছিলে?
বিডিওকে জমা দিয়েছিলাম, তা প্রায় ষোলো সতেরো দিন হয়ে গিয়েছে, রিসিভ কপি পাইনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রিসিভ কপি পেয়েছিলে?
তৃণমূলের প্রতীকের এত জোর যে আমজনতার সম্পত্তি ছিনিয়ে নেওয়া যায়। না জানি আরও কত শাহজাহান শিবু হেভিওয়েট আশ্রয়ে লুকিয়ে রয়েছে নিরাপদে।
ক্যামেরায় গোপালের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Sandeshkhali.